আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে তোমাদের দেখাবো চিকেন লেগ পিস আর্ট। আমার মেয়ে বানি, সে এই আর্টটা বানিয়েছে। তো আমি বাসায় বলেছিলাম যে বাসায় চিকেন শেষ হয়ে গেছে, তো বলেছে যে তুমি টেনশন করো না, আমি তোমাকে এখনই একটা চিকেন মিট এনে দিচ্ছি। তারপরে সে তার টেবিলে বসে, আমি তখন বিজি ছিলাম, আমি দেখেছিলাম না। পরে উনি এসে দেখাচ্ছে যে মামি দেখো, আমি তোমার জন্য একটি chicken meet নিয়ে এসেছি।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
পর আমি দেখে অনেক হাসছি, ফ্যামিলির সবার সাথে শেয়ার করেছি, সবাই অনেক হাসছে।
I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah.
তো মজার ব্যাপার হলো ওর আর্টের যে Chicken leg পিসটা, piece দুইটা এত সুন্দর হয়েছে দেখার মতো, আর পুরো চিকেনটাই original একদম চিকেনের মতো।
These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah.
খুব ভালো লেগেছে Viewers, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের জানিও তোমাদের কেমন লেগেছে।
Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah.
অবশ্যই তোমাদেরও ভালো লাগবে।
The ones we keep close, we should never let go.
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং আমাদেরকে জানিও, আমাদের follow করো আর আমাদের সাথেই থাকো।
So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকো, আল্লাহ হাফেজ।